তোর মাধ্যমেই তোর সন্তানকে ধরা হয়েছে রে।
বুঝলাম না ওটা কি?
এ তোর কাছে আছে রে। ও যখন তোর গর্ভে আসে তখন থেকেই তোর সাথে আমাদের একজন আছে রে।
তো আমার সাথে থাক, তো আমার ছেলেকে ধরলি কে?
বাবা কয় সেকেন্ড করে করবে?
এ ওকে ভালো লাগছে রে,
তো ভালো লাগছে, ছাড় দে এখন। আমারই খা, ওর ছাড় দে, ওরে ঠিক কর।
যার প্রভাবেই তোর মাধ্যমে ওকে ধরা হয়েছে।
তো আমারই ধরে থাক, তো ওর ছাড় দে।
ওস্তাদ
ও তো শিশু বাচ্চা, ওই কি করছে তোরে?
নমস্কার।
ধরলু পাও খান।
নাটক দেখালে আমি ধরার চেষ্টা করেছি।
এ ওই কথা বলতে পারে না কে?
এরে এ নমস্কার দিল না কেন?
এই কথা বলতে পারে না কে?
আমি চণ্ডী। এ কেন স্মরণ করলি? কেন আমার ঘুম ভাঙালি রে? ইস!
কথা কও এলা, চুপ করে আছো কেন?
তো ওরে ধরলি কে?
কথা কহে।
কথা কয় না কিসের জন্য কি হয়েছে?
কথা কয় না কে? কি আছে?
কি করছে?
হ্যাঁ, ওই কি করছে তো?
ওরে কথা কয় না কে?
ওস্তাদ,
কি সমস্যা?
ইস! এ
কি করছিস?
ওরা আমাদের ছায় পা দিয়েছে। ও যখন গর্ভধারণ করে ওর শরীর নাপাক ছিল, সেই অবস্থায় আমার শরীরে ও পা দিয়েছিল। আমি ওখানে ইস রোদ পোহাচ্ছিলাম। ওখান থেকে ওর অপবিত্র পা আমার শরীরে পা দেয়। তখনই আমি ওর শরীরে প্রবেশ করি।
আমার তারপর আমার ছেলে প্রবেশ করলে তো ওর ধরলি কে?
তোর বংশ নিপাত করার জন্য রে।
কথা কয় না কেন?
আস্তে আস্তে ওকে রাস্তার পাগল বানাবো। এ তোর বাড়িতেও আমরা আসিনি।
ভালো করে দে ছোকরা আমার। পাগল বানাবি তাহলে আমার ছোল থাকবে, ভালো থাকবে না।
ভালো করবো না আমি, ওকে ভালো হতে দেব না। ওকে আমার ভালো লাগছে রে।
কি হয়েছে?
ভালো কর, ভালো করে নিয়ে থাক।
মাসুম সালের উপর কি সমস্যা?
মাসুম সালাই কি
মাসুম সালের ক্ষতি করছে?
বাচ্চা ছল ওই কি করছে? ওর ছাড় দে। আমি মা না, সারা জীবন কান্দে কান্দি সেটা কি তোর ভালো লাগবে?
তোর কান্নাই দেখতে চাই।
না, আমি কান্না করতে চাচ্ছি না, তুই ভালো করে দে,
ভালোবাসা থেকে মানুষের কান্না দেখতে চায়? কেমন ভালোবাসা?
আমরা বুঝতে পারবো কি হয়েছে, তুমি কান্না
ভালো করে প্রশ্নগুলো করে রে।
ভালো করে দে আমার ছোলটা তুই ভালো করে দে,
ওস্তাদ
হ্যাঁ
ভালো করে দেব ওস্তাদ, কিন্তু
দে
লাগবে না, থাক।
আমরা ওর সাথে থাকবো ওস্তাদ,
থাক, ভালো করে দিয়ে থাক ওর সাথে। যদি তোর ভালো লাগে তো ওর শখ পাইছে, ভালোবাসা শখ পাইছে, ভালো করে দে।
কিন্তু ওর জবান খুলবো না ওস্তাদ।
জবানটা খুলে দে, তোর পায়ে পড়ি আমি, আমি মা, সারা জীবন কান্দি তোর মুখ দেখবি সেটা আমার কলিজা ফাটে যায়।
এ শোন, তোর ছেলেকে আমি ভালো করব,
তোর
কিন্তু আমাদের খুশি করতে হবে, তাহলে আমরা ওর শরীর থেকে বের হয়ে আসবো।
কি জবান খুলে দিবি?
হ্যাঁ, কিন্তু সময় লাগবে।
কথা বল, কতদিন সময় লাগবে?
ও যতদিন অসুস্থ ছিল ততদিন পরে ওর জবান খুলে দেব।
হ্যাঁ, কতদিন লাগবে তাও?
এ শোন ওস্তাদ, আপনি যেহেতু আমাকে আপনার আসরে ডেকে এনেছেন ওস্তাদ, কিন্তু এই কাজটা করতে গেলে ওস্তাদ, ইস, আমাকে খুশি করতে গেলে আপনাদের চিলাঘাটিতে যেতে হবে ওস্তাদ।
তোরা আমি খুশি করবো তো আমার।
ওখানে গিয়ে একটা হোম যজ্ঞ করবেন।
মোবাইল খেয়ে গেল।
ওই যজ্ঞ আসলে ইস তিনটা কালো রঙের দাঁতের পাঠা ওস্তাদ বলে দিতে হবে।
কাকা
ইস,
তারপরে জবান খুলে দিবি?
থুয়ে গেছি।
ওই পাঠার রক্ত আমরা 11 জন তোর বাড়িতে আসেনি।
হুম, আমার বাড়িতে ওখান থেকে যা, তোর খুশি কর্ম, তো ওখান থেকে যা।
আমাদের আগে রক্ত দিতে হবে, তারপর আমরা ওর শরীর থেকে চিরতরের জন্য চলে আসবো।
আমার বাবার জবান খুলে দে। হ্যাঁ, হুম, চলে আসবে তো, কথা বলবে তখন জবান খুলবে। তো কতদিন সময় লাগবে জবান খুলতে? জবান খুলে দিবি কতদিনে?
ওস্তাদ, আমি চলে গেলাম।
কেন?
আপনার মাসান এসে আপনাকে বিস্তারিত বলে দিবে ওস্তাদ।
যান আপনি।
নমস্কার। নমস্কার ওস্তাদ।
নমস্কার।
আবার ডাকলেন কেন?
বাচ্চাটা সুস্থ হবে কি করে?
ওস্তাদ, আমি অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ
ওস্তাদ, এই বাচ্চাটা সুস্থ করতে গেলে ওরা যে শর্ত দিয়ে গেছে এটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আন্টি একটু বসেন।
ওস্তাদ, এর আগে একে এর বাড়ি বন্ধ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
এর বাড়িতে গিয়ে এর বাড়ি বন্ধ করতে হবে। ওস্তাদ, 7টা দাগ, 7টা মোমবাতি দিয়ে ওর বাড়ি আলোকিত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেখানে
পান দেয়।
7টা বাকিল মোরগ ওখানে জবাই দিবেন ওস্তাদ।
হ্যাঁ। আচ্ছা
তারপর ওর বাড়িটা বন্ধ করবেন। তারপর 3021 টাকা আপনাকে দক্ষিণা দিতে হবে
আর সময় না।
ওস্তাদ।
আচ্ছা।
তারপর ওর বাড়ি বন্ধ করে ওর শরীর বন্ধ করে দিবেন ওস্তাদ। হায়দারানি হাত দিয়ে ওর শরীর বন্ধ করতে হবে এবং ওকে
নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
ডাক্তারের সম্মুখীন হতে হবে। আস্তে আস্তে ও ঠিক হয়ে যাবে, স্বাভাবিক সুস্থ জীবন ফিরে পাবে। আমাকে বিদায় দিন ওস্তাদ, আমি চলে যেতে চাই।
আর কিছু শোনার আছে?
মানে এই চিকিৎসা এগুলো পরে আবার ডাক্তারের চিকিৎসা নেওয়া লাগবো
এ ও শরীরে
এগুলো, কিন্তু কথা জবানটা তো এগুলো করে খুলে দিতে পারবি?
আরে একটু সময় লাগবে।
কতদিন সময় সেটা আমি জানতে চাচ্ছি যে আমার একটা তো, আমি তো মা, একটা আশা থাকবো যে আমার ছেলে এতদিন পর কথা বলবো বা ছাড়বো ওটা। আজান দেওয়ার সাথে মসজিদে যায়, ওই যায় মসজিদে ওরকম করে জানো তো, মসজিদের মসজিদে বকা দেয় যে আসে এরকম করে।
এ আমরা যখন ওর শরীর থেকে বের হয়ে যাই তখন ওই মসজিদে যায়নি।
হুম।
আজান দিলে শয়তান দৌড় মারে।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার ওস্তাদ।
সময় লাগবে অনেক দিন ধরছে তো কি সময় লাগবে, ধীরে ধীরে
হলেই তো আস্তে আস্তে ঠিক হবে।
সারবি, ধীরে ধীরে সারবি।
ভিডিও করছেন এগুলো ছাড়ে দিবেন।